আমি বর্তমানে নরসিংদীতে যে জায়গার মধ্যে আসলে যেটা আসলে ঘোড়াশাল এলাকা ভূমিকম্পের উৎপত্তি স্থল হিসেবে আখ্যায়িত হয়েছে, খুব কাছাকাছি একটি মাদ্রাসার মধ্যে রয়েছে। আর মাদ্রাসার মধ্যে অসংখ্য কোমলমতি শিক্ষার্থী রয়েছে। কালকে ভূমিকম্পে প্রত্যেকটা শিক্ষার্থী থেকে শুরু করে সবাই একটা আতঙ্কের মধ্যে রয়েছে। মাদ্রাসার বিভিন্ন জায়গার মধ্যে কালকে ভূমিকম্পের প্রভাবে ফাটল দেখা দিয়েছিল। এই জায়গার মধ্যে অনেক শিক্ষার্থী রয়েছে। আমি আপনাদেরকে শিক্ষার্থীদের দেখাই, এই যে কোমলমতি শিক্ষার্থী কালকে তাদের হই চিল্লা আতঙ্ক অনেকটি তারা জর্জরিত ছিল। এবং এর পাশে যে আপনি যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এই বিল্ডিংটা দেখতে পাচ্ছেন যে উপর দিয়ে কিন্তু অনেকটা ফাটল দেখা দিয়েছে, যে কংক্রিট গুলো রয়েছে, সিমেন্ট গুলো রয়েছে, এগুলো ওখান থেকে খুলে গিয়েছে, অনেক খুলে পড়ে গিয়েছে। এর উপরে যদি আপনাদের কিছু দেখাই, যে আপনারা দেখতে পাচ্ছেন যে এই পুরো মাদ্রাসাটা কিন্তু অনেকটা ফাটল দেখা দিয়েছে। আচ্ছা, এই জায়গার মধ্যে একজন হুজুর রয়েছে, তার সাথে কথা বলতে যাচ্ছি। কালকে কি রকম একটা পরিস্থিতি ফেস করেছেন, কি হয়েছিল বলেন তো?
কালকে আসলে ভূমিকম্প হওয়ার পরে ছাত্ররা অনেকে রুমের ভিতরে ছিল, অনেকে বাইরে খেলার মাঠে ছিল। যেহেতু কালকে শুক্রবার,
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
শুক্রবারে ছাত্ররা সাধারণত খেলাধুলার মধ্যেই লিপ্ত থাকে, খেলাধুলার মধ্যে লিপ্ত ছিল। এমন সময় যখন কাঁপা শুরু হয়ে গেছে, ছাত্ররা দৌড়ে দৌড়ে করে এক পাশে চলে গেছে। ওস্তাদরা, আমরা শিক্ষকরা সবাই ছাত্র তখন ঝাঁকা যখন দিল, তখন আমি দাঁড়ায় গেলাম। দাঁড়ানোর পরে কয়েকবার ঝাঁকা দিল, মানে অনেক ভয় পেয়ে গেছি নিজে। তখন আমার সবচেয়ে বেশি চিন্তা ছিল মাদ্রাসা, যেহেতু মাদ্রাসার মধ্যে আমরা এখানে এতগুলি ছাত্র নিয়ে আমি দৌড়ে তাড়াতাড়ি সাইকেল নিয়ে মাদ্রাসা এসে দেখি এরকম অবস্থা, ছাত্ররা একটু এরকমভাবে এলোমেলো এরকম অবস্থায়, যার যার শিক্ষকরা আমাদের তাদেরকে নিয়ে আসে। তারপরে সবার শিক্ষকদেরকে ছাত্রদেরকে নিয়ে আমরা এক স্থানে, যেহেতু ভয় পাইতেছিলাম যে আবার না জানি হয়, এই কারণে মানে আমরা সবাই পরবর্তীতে
মানে সবাই ঘুমাচ্ছিল তখনকার আর কি একটা ভূমিকম্প হয়েছে জোরে, সব ফ্যান সিট কোরআন শরীফ মানে অনেক হুজুরের গায়ে পড়ছে, তারপর সিট পড়ছে, সিট পড়াতে অনেক শব্দ হয়েছে। আমরা ঘুমের থেকে ওইটা দোতলা থেকে নিচতলা দৌড় দিয়ে আসা করছি, তখনকার সবাই বলতেছে ভূমিকম্প হয়েছে। তারপর মাঠের মাঝখানে আইসি, তারপর হুজুররা আমার ছাত্রকে সবাই রেবাই করছে, তারপর ছিল সবাই ভয় পাইছিল, সবাই চিল্লাচিল্লি করতেছিল, তখন সবাই নিচে এসে পড়ছে।
সবাই আমরা অনেক।
জি।
এই মাদ্রাসার মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য শিক্ষার্থী রয়েছে। আমার পাশে যদি আপনাদেরকে দেখাই, অসংখ্য শিক্ষার্থী দেখতে পাচ্ছেন। গতকালকের ভূমিকম্পে তারা এতটা আতঙ্কিত ছিল, প্রত্যেকটা শিক্ষার্থীর সাথে আমি কথা বলেছি, তারা একটা কথাই বারবার বলছে, তারা আল্লাহকে ডাকছিল, তারা প্রার্থনা করছিল যারা কোনোভাবে যেন তারা জীবনটা রক্ষা পায়। তো নরসিংদীতে ভূমিকম্পের অবস্থা নিয়ে আমার কাছে এতটুকু ছিল।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।